শনিবার সন্ধ্যা থেকে বিভিন্ন গ্রামের পাড়ায় পাড়ায় বসে শান্তি বৈঠক। হিন্দু মুসলিম নির্বিশেষে অংশগ্রহণ করেন শান্তি বৈঠকে। বৈঠকের পর গ্রামবাসীরা কি বললেন শুনুন।
যাবতীয় যে এই হিন্দু মুসলমানের যে যে উভয় সমন্বয়, এই যে সম্প্রীতি, যেটা আমাদের চিরাচরিত বাপদাদার আমল থেকে দেখে আসি, তবুও আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে যে আমাদের সম্প্রীতি, যে ভালোবাসা, সেটা মনে হচ্ছে এখনো অটুট আছে। সকলে মিলে আমরা একত্রিতভাবে হিন্দু মুসলমান এক জায়গায় বসে আমরা সবাই মিলে একটা মিলিত আকারে আলোচনা, যে আমাদেরকে শান্তি বজায় রাখতে হবে, শান্তি ফিরিয়ে আনতে হবে, এটাই আশা ভরসা আমরা রেখেছি।
আমরা বসেছিলাম হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান, আমরা ভাই ভাই হয়ে বসেছিলাম। আমরা হিন্দু মুসলিম এক জায়গায় বসে আমাদের একটাই বার্তা, যাতে আমরা ভাই ভাই ভাবে চলতে পারি, সারা জীবন চলেছি, আজকেও যাতে চলতে পারি, তার জন্য আমাদের এই দু চার পাঁচ হাজার লোক নিয়ে আমরা আলোচনা করলাম।
হিন্দু মুসলমানের মধ্যে যে মানে ঐকান্তিক মানে মানে ভালোবাসা, যেটা মানে নিগৃহ ভালোবাসা, সে ভালোবাসাটার মধ্যে বীজ বপন করার চেষ্টা করছে, তাদের আমরা মানে সেটাকে আমরা সফল হতে দেব না। আমরা হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান ভাই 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 ছিলাম, আছি, থাকবো।
আমরা ছোট থেকে দেখেছি যে আমরা হিন্দু মুসলিম সবাই সহাবস্থান করেছি, শান্তিতে সহাবস্থান করেছি। হঠাৎ দেখি কেউ বা কারা যেন আমাদের মধ্যে বিষ ঢুকিয়ে দিচ্ছে, আমরা মুসলিম তোরা হিন্দু, এদের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা হচ্ছে। ভারতবর্ষের সম্প্রীতির দেশ, এটা বিভেদের মধ্যে ঐক্য আছে। এখানে এখানে হিন্দু আছে, মুসলিম আছে, শিখ আছে, পাঠান আছে, কত জৈন আছে, খ্রিস্টান আছে, সবাই মিলেমিশে ভারতবর্ষ। কাউকে বাদ দিয়ে ভারতবর্ষ নয়, মুসলিমকে বাদ দিয়ে ভারতবর্ষ নয়, হিন্দুকে বাদ দিয়ে ভারতবর্ষ নয়, সবাই মিলেমিশে একটা সংসার, মিলেমিশে পরিবার, মিলেমিশে একটা দেশ। তার মধ্যে কেউ যেন ফায়দা করার জন্য আমাদের মধ্যে কাউকে হিন্দু করে দিচ্ছে, কাউকে মুসলিম করে দিচ্ছে, আমরা মানুষ এটাই ভুলে যাচ্ছি। এই উদ্দেশ্যে কিছু এলাকার সুবুদ্ধি লোককে নিয়ে এলাকায় যেন শান্তি এবং সম্প্রীতি রক্ষা থাকে, বজায় রাখতে পারি, এই লক্ষ্যে আমরা একত্রিত হয়েছিলাম। পুরো এলাকা আমরা ঘুরে এলাম এবং রুট মার্চ করলাম, সবাইকে আশ্বস্ত করলাম ভয়ের কোনো কারণ নেই। কারণ আমরা যারা শুভাকাঙ্ক্ষী মানুষ, যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা এখন একত্রিত। সবাইকে বললাম যে আপনারা নিশ্চিন্তে ঘুমান, নিশ্চিন্তে ব্যবসা করুন, আমরা সবাই সাথে আছি।